চৈত্র সংক্রান্তি উপলক্ষে বিভিন্ন বাজারে চলছে কেনা বেচার ধুমধুমা কাণ্ড। তাছাড়া রাজ্যের বিভিন্ন জায়গা থেকে শহর আগরতলায় ছুটে আসেন খদ্দেররা স্বল্প দামে প্রয়োজনীয় জিনিস ক্রয় করার উদ্দেশ্যে। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হতে দেখা গেল, তাও আবার এক দোকানদার ও খদ্দেরের মধ্যে বাকবিতণ্ডার। যদিও এস ভারত চ্যানেল কর্তৃপক্ষ এই ভিডিওর সত্যতা যাচাই করেনি। ভিডিওটিতে যা দেখানো হয়েছে তারই সবিস্তারে দেখাচ্ছি আমরা। রূপা ভৌমিক নামে একজন খদ্দের শকুন্তলা মার্কেটের সামনে রাস্তার পাশে বসা দোকান থেকে পরিধেয় কিছু বস্ত্র ক্রয় করেন, কিন্তু দোকানটি রাস্তাতে হওয়ায় ছিল না কোনো আলাদা ট্রায়াল রুম, যেখানে মেয়ের ক্রয় করা বস্ত্র শরীরের সাথে ঠিকভাবে হচ্ছে কিনা দেখে নিতে পারেন। অতঃপর ওই মহিলা বস্ত্রগুলো নিয়ে বাড়ি চলে যান। বাড়ি যাওয়ার পর উনি দেখেন বস্ত্রগুলো ঠিকভাবে পরতে পারছেন না এবং পরদিন জিনিসগুলি নিয়ে এক্সচেঞ্জ করতে এলে রক্তচক্ষুর সামনে পড়েন দোকানির। এখন দেখার বিষয়, ভোক্তারা যদি এইভাবে হয়রানি হয় তাহলে আইন ব্যবস্থা কোথায়? ভোক্তাদের জন্য কি কোনো আইন ব্যবস্থা নেই? এই সকল দুই নম্বরই দোকানিদের জন্য ভুগতে হচ্ছে সাধারণ ক্রেতাদের। প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি। যদিও রূপা ভৌমিক নামে মহিলা নিজের মোবাইল দিয়ে ঘটে যাওয়া ঘটনার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছেন। তবে এইভাবেই যদি একের পর এক সকলে প্রতিবাদ করে তাহলে হয়তো ভবিষ্যতে কোনো দোকানদার খদ্দের সাথে অবজ্ঞ ব্যবহার করবে না।
আপনার মায়া, আপনার মায়া, আপনার মায়া, আপনি আমরা মার সমান, বুঝলেন? মার সমান।
কেলিগা যাইতা? আপনি কিনা রাখছেন জায়গাটা? রাস্তাটা কিনা রাখছেন?
এই দোকানটা তোমরা দেখে রাখো, ঠিক এখানে বসে দোকানটা দেখে রাখো। তাই না? এখানে তোমরা কেউ প্লিজ ব্লাউজ নিবা না। যদি আমার ভিডিওটা দেখে থাকো, কেউ নিবা না, কারণ যদি তোমরা কোনো প্রবলেম হয় তাহলে এক্সচেঞ্জ তো দিত না। মানে এমন ধরনের ব্যবহার করবো, বাসি কাস্টমার নাকি? ছি। শুনেন, 300 টাকায় কিচ্ছু আয় দেয় না, কিন্তু আপনার ব্যবহারটা মনে থাকবো, আর আপনার ভবিষ্যতে কোনোদিন আপনার দেখলেও আমার মনে থাকবো, ঠিক আছে? অভিশাপ না, কিসের অভিশাপ? অভিশাপ না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অনেক সুন্দর ব্যবহার করছেন, অনেক সুন্দর।
Bureau report, S Bharat Live 24 hours.